Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে আজকের সকালটা কিন্তু শুরু করলাম চা নিয়ে। তো ঘুম থেকে ওঠা হয়েছে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, তারপরে বাড়ির কাজ বাজ সারলাম। তো তারপরে এই যে চা করে নিয়েছি, আজকে একটু করেছি ওই দুধ চা। আর এইখানে এই যে মেয়ে বসে আছে, তো এখানে শুয়েছিল, তো বসে আছে। তো আগের থেকে শরীরটা অনেকটাই বেটার হয়েছে, তো তাই ভাবলাম আজকে একটু চা খাওয়া যাক। আর এই যে চা করেছি সকালে, আর এই যে বিস্কিট নিয়ে এসেছি, তো আজকে এগুলো খাওয়া হবে। তো চলো আমার ছোট্ট একটা নতুন ব্লগকে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমি এখানে এই যে চা কাপে ছেঁকে নিয়েছি। এবার এই যে আমার মেয়ে না ওই ম্যারি বিস্কুট ছাড়া অন্য কোনো বিস্কুট আর খাবেই না, চা দিয়ে বিশেষ করে। আর বিস্কুটটাও শেষ হয়ে এসছে, তো সেগুলোই বের করে দিলাম। আর এর মধ্যে কিন্তু ঝুরি ভাজা, তারপরে বাতাসা সব কিছুই রেখেছে একটা জারের মধ্যে। আসলে কি হয়, ওই রাত্রে যখন জ্বরটা আসে তখন ওকে ছাতু কিংবা ওই বিস্কিট যে কোনো একটা জিনিস খাইয়ে ওকে ওষুধটা খাওয়ায় না, তার জন্য এই একটা জারের মধ্যেই রেখেছিলাম। তো যাই হোক, এই বিস্কিটের প্যাকেটটা কাল সন্ধেবেলা এনেছে, তো সেটা দিয়ে আমরা খাবো। আর এই বিস্কিটগুলো খেতে কি মানে ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে টিফিনে কি ব্যবস্থা করা হয় চলো, আর কি দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে, কিংবা ভাবছি আজকে ইডলি একটু নেব। আর দেখা যাক যদি আসে তো ভালো, নয়তো ওই শসা আছে, শসা টসা দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে। তারপরে আবার সেদিকে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। তো আমার মেয়ে এখানে রাগ করছিল, কারণ ও বলছে কার্টুন দেখবে, আমি বলছি না, তো আগে খেয়ে নাও তারপরে আমি চালিয়ে দেবো। তো যাই হোক, এই যে ওরা গেছে ইডলি দেখতে, ওই ইডলিওয়ালা এসছে নাকি সেটাই দেখতে গেল চাটা খেতে খেতে। তো আজকে নাকি ইডলিওয়ালা ওই আসেনি, তো আসবে না, তো অনেকটাই বেঁচে গেছে। তো যাই হোক চলো আমরা চা খেয়ে নিই, তারপরে আবার রান্না করার ব্যবস্থা করতে হবে। তো চাটা খেয়ে তারপরে রান্না করে চলে এলাম। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে তারপরে চা খাওয়া হয়েছিল, সেগুলো ধোয়া হয়নি, চা করেছিলাম, তো সেগুলো সব তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও স্নান হয়নি, তো ভাবছি আগে রান্না বান্নাগুলো কমপ্লিট করে আজকে ঘরটা একটু মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করব। তো যাই হোক, চলো বেসিংয়ের যা এগুলো ধুয়ে মানে ধোয়াধুয়ি কমপ্লিট করি, তারপরে আবার সবজি কাটতে হবে। তো এই যে সবজি কাটতে বসে গেছি, আর বরমশাইকে একটু বলছিলাম যে আজকে একটু তুমি ডাবের জল খাওয়া। তো মেয়েকে খাওয়াতে বলেছিলাম, ও খেয়ে ও আবার দুটো ডাব নিয়ে এসছে, একটা মানে সর হয়েছে আর একটা এমনি জল। তো ওই যে মা মেয়ে মিলে দুজনে খাচ্ছি, আর বরমশাই খেলো একটু, তো তিনজন মিলিয়ে ডাবের জল খাওয়া হলো। আর এখানে সবজি কাটতে আমি বসেছি। তো ডাবের জলগুলো খুব সুন্দর, যেটা সর ছিল না সেটা খুব মিষ্টি ছিল, আর যেটা এমনি শুধু জল সেটা অতটা মিষ্টি ছিল না, কিন্তু ডাবের জলগুলো অনেক ছিল, মানে খেয়ে খেতে পারছিলাম না। ওরা তো একটু একটু খেয়ে চলে গেল, বাস যা ছিল আমি সব খেয়ে নিয়েছি, মানে পেট পুরো ভরে গেছে এরকম অবস্থা, অনেকগুলোই জল ছিল। তারপরে না ওটা ইয়ে করে বরমশাইকে বললাম নারকেলটা তুমি ছাড়িয়ে দাও, তো অনেকটাই সর বেরিয়েছিল, ওটাও আমি একাই খেলাম, কারণ মেয়ে খেলো না, ও ও তো নারকেল খায় না। আর তো যাই হোক, এখানে আমি এই যে কুমড়ো আর ঢ্যাঁড়স আর আলু বেগুন এগুলো কেটে নিচ্ছি। তো ভাবছি এটা নিয়ে একটা চচ্চড়ি করব, আর মাছ আছে মাছের ঝোল করব। তোমরা হয়তো ভাবছো কুমড়ো দিয়ে আর ঢ্যাঁড়স, হ্যাঁ আমি যা পারি তাই দিয়ে রান্না করে নিই। তো যাই হোক, এখানে শশা আর এই যে বরমশাইকে শশা একটা কেটে দিচ্ছি। আর সেই আঙুর ছিল অনেক দিনই, তো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো ওই যে ও ধুয়ে নিচ্ছে, আঙুর আর শশাগুলো এখন ওরা খেয়ে নেবে। তো এর মধ্যে একটু লবণ আর কাঁচা লঙ্কা দিলাম তো শশার মধ্যে। আর এখানে সবজি কাটা কমপ্লিট। আর এখানে সবজি ভাত হচ্ছে, আর এখানে সবজিটাও প্রায় হয়ে এসছে। তো এর মধ্যে ওই টমেটো দিয়েছি, আর ওই বলেছিলাম কুমড়ো, তারপরে ঢ্যাঁড়স, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করে নিচ্ছি। আর খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আর এর মধ্যে আমি ওই গুঁড়ো মশলা আমার যা আছে ওই মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে জিরে ধনের গুঁড়ো, বাস এগুলো দিয়েই রান্নাটা আজকে কমপ্লিট করছি। কোনো আদা দিইনি। আর হ্যাঁ, ফোড়নে শুধু পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম, বাস এটাই। তো এদিকে সবজি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে মাছটাকে ঝোল করব, আর তার জন্য আমি এখানে সর্ষে বেটে নিয়েছি, আর সর্ষের সঙ্গে পেঁয়াজও বেটে নিয়েছিলাম, আর এর মধ্যে গুঁড়ো মশলা যা থাকে সেগুলো দিয়েছি, আর টমেটোটাকেও বেটে নিয়েছিলাম। আর এর মধ্যে একটু ওই একটা লেবু মানে কেটে রসটা দিয়ে দিয়েছিলাম, যাতে হালকা হালকা টক টক লাগে, যা মানে যেহেতু বাসি মাছ তার জন্য।
আর এই যে এটা তরকারিটা আস্তে আস্তে একটু, আর হ্যাঁ আর একটু জল দেবো, কারণ একটু ঝোলের তো প্রয়োজন, তার জন্য এই বাটি ধোয়া জলই একটু দিয়ে দেবো। আর এটা আস্তে আস্তে হতে থাক, তারপরে অতক্ষণ আমি রান্নাঘরটাকে গোছগাছ করে নেব, তারপরে ঘরগুলো আমি মুছে পরিষ্কার করব। আর এদিকে ওই যে মেয়ে, ওকে বলেছিলাম তুমি মেয়েকে আগে গা হাত মুছিয়ে দাও, আর ও মেয়েকে গা হাত মুছিয়ে বসে আছে, কারণ মেয়ের এখন এক দেখছি হালকা হালকা যেন গাটা গরম হয়ে এসছে। তো কি হয় দেখা যাক। তো জ্বর দেখেছিলাম, মানে জ্বরটা আসেনি এখনও, তো গা হাত পাগুলো গরম হয়ে আসছে, হয়তো আসতে পারে জ্বর। তো যাই হোক, ওর এখানে ভাত তরকারি হয়ে গেলে ওকে আগে খাইয়ে ওষুধটা খাইয়ে দেবো। আর এই যে ওদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছে ও, কারণ আমি বলছি তুমি মেয়েকে ভাতটা খাইয়ে দাও, আর ততক্ষণে আমি এই কাজগুলো সেরে নেবো আর কি। আর রান্নাঘর আর ওই ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে ওরা খেতে বসেছে। ও আগে মেয়েকে খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে মানে কি, আর ভাত দিয়েছি, মেয়েকে মাছটা বেছে দিচ্ছে আর কি, ও মাছ বেছে খেতে পারে না তার জন্য। তারপরে এই যে ঘরগুলো মুছে টুছে তারপরে আমি স্নান করে দুজনে মিলে খাবো। আর দেখা যাক যদি আমার মানে দেরি হয় তো ওকে আগে খাবারটা দিয়ে তারপরে আমি স্নান করব, আমি না হয় একটু পরেই খাবো। তো চলো ঘরগুলো আগে ঝটপট করে মুছে নিই, তারপরে আমাদের সঙ্গে দেখা হচ্ছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এখানে পুরো ঘরদোর মুছে নিয়েছি, আর এই বারান্দাটাই বাকি আছে। তো এটা মুছে নিয়ে তারপরে উঠোনটার কাছে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর রোদটা ভীষণ বেরিয়েছে বাবা, বাইরে বেরোনো যাচ্ছে না। আসলে ঘরের ভেতর পাখার মধ্যে থাকি, অতটা তাপ লাগে না, আর এই যে বাইরে বেরালে যেন উফ আর থাকাও যায় না, এরকম অবস্থা। তো ওই যে উঠোনটার কাছে ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপরে জলটা দিয়ে ভালো করে ধুয়ে দেবো। মানে রোদ বলে রোদ, এত রোদ বেরিয়েছে না, তুমি যদি এখন একটা জামা মেলো তো পাঁচ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, এরকম রোদ্র বেরিয়েছে। তো চলো তাহলে উঠোনটার কাছে একটু ধুয়ে পরিষ্কার করে নিই।
তো বাস সমস্ত কিছু কাজ বাজ সারলাম, আর এখন স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে তারপরে আরাম করে একটু বসে এখন খাবো। ওরা দুজনে খেয়ে নিয়েছে, আর মেয়ে শুয়ে আছে ওর। আর এখানটায় না আমার ওই পায়ের মধ্যে প্লেট পড়ে গেছিলো, পুরো সোজা করে প্লেট পড়েছিল, এত ব্যথা করছে এখনও পর্যন্ত, সকালে পড়েছে না এখনও ব্যথা হচ্ছে। তো যাই হোক, এই যে চলো খেয়ে নেই। আর মেয়ের হালকা জ্বর এসছে, তার জন্য সেই ঘরে মেয়ে ঘুমোচ্ছে, মানে ঘুমোয়নি, এমনি শুয়ে আছে আর কি। তো পাখাটা সে ঘরে চালায়নি, আর এ ঘরে ওই জন্য পাখা চালিয়ে এই ঘরে একটু মানে বসে ভাত খাচ্ছি। আর এটা মেয়ে খেয়েছিল এই থালার মধ্যে, আর পুরোটা খেতে পারেনি, মাছটা সবই ছিল, সবজি পড়েছিল, তারপরে ওটাই চাপা দিয়ে রেখেছিল, আর ওটাতেই করেই আমি খেয়ে নিচ্ছি। আর ওর খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে তারপরে বলছে আমি কোথায় শুবো, আমার খুব গরম লাগছে। তার জন্য ওই যে এই ঘরে এসে ওই যে নিচে মাদুর বিছিয়ে শুয়ে আছে, আর মেয়ে সেখানে সেই ঘরে আছে। তো আমি খেয়ে নিই, তারপরে আমি মেয়ের কাছে যাব। তো আরেকবার জ্বরটা দেখবো, তারপরে ওষুধটা খাইয়ে দেবো। আসলে একশোর উপরে জ্বর না থাকলে তখন তো আর ওষুধ খাওয়ানো যাচ্ছে না, তাই। আর একশোর কাছাকাছি জ্বর এসছে, তো দেখা যাক, খেয়ে নিই, তারপরে জলটা জ্বরটা ভালো করে মেপে তারপরে ওষুধটা নয় খাইয়ে দেবো। আর ওষুধ খাওয়ানো তো ওর, ওর সঙ্গে একটা মানে যুদ্ধ, মানে যুদ্ধ করতে হয়। এত ওষুধ খাওয়ার জন্য কান্নাকাটি করে ওষুধই খেতে চায় না, আর ওষুধ যদি তুমি জোর করে খাওয়াবে এই বমি করে দেবে এরকম। তো যাই হোক, চলো আমি খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করার পর চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো মেয়েকে খেলতে নিয়ে গেছিলাম, আর এক্ষুনি নিয়ে এলাম। এই যে এসে এই যে এগুলো ক্লে নিয়ে খেলছিল, তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছিস এখন? হ্যাঁ, তো ওই যে একজন কমেন্ট করেছিল যাতে দুধারে চুল বেঁধে আর ফোল্ড না করে ভিডিও বানাতে, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল থেকে এটা আছে আর এখনো পর্যন্ত খুলিনি, তো চব্বিশ ঘন্টা রাখবো। তো এভাবেই আমি গ্রাউন্ডে খেলতে নিয়ে গেছিলাম ওকে। আর এখন ভিউটা কিন্তু খুব সুন্দর, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ফুলগুলো এত সুন্দর হয়ে আছে না, এই দেখো কত মোটা মোটা ফুল হয়ে আছে। আর এখানে এই যে ফুলগুলোও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? তো এগুলো সারিবদ্ধভাবে লাগানো থাকলে আরো খুব সুন্দর দেখাতো, কিন্তু কিছু করার নেই। আর তো চলো, আর এখন সন্ধে হয়ে এসছে, তো সন্ধ্যের কাজগুলো সারতে হবে। আর তো চলো তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
তো এখন বাজে সন্ধে সাড়ে আটটা। তো বরমশাই গিয়েছিলো বাজারে, আর এনেছে চপ আর এনেছে বুন্দিয়া মিষ্টি। তো যাই হোক, আমার ফেভারিট একটা মিষ্টি এনেছে। আর আজকে আমি চপ আনতে বলেছি, কারণ ভাত খাবো না। আর আমরা যদি ভাত খাই না, ও ভাত খাওয়ার জন্য বায়না করে, তাই আর ভাত খাচ্ছে না। সবাই মিলে আজকে মুড়ি খাবো। আর এই যে মিষ্টি এনেছি, মিষ্টি দিয়ে আমি মুড়ি খাবো আর ওরা খাবে চপ দিয়ে। আমার সত্যি কথা বলতে এই মিষ্টিটা আমার খুবই ভালো লাগে খেতে। তো চলো আর আমরা খাওয়া দাওয়া করে নিই। আর রান্না বান্না তো আজকে আর কিছু করবো না, বাস এটাই আর কি, এই মুড়িটা খেয়ে শোয়া হবে। তো কিছু করার নেই। আর রুটিটা তো ওই গ্যাসের জন্য রুটিটা দিচ্ছি না, তার জন্যে আর কি মানে এটা দিচ্ছি না, রুটিটা দিচ্ছি না। আর ওনার যে ভাতটা ভীষণ মানে খেতে চায়, মানে তুমি তো মানে জানোই তোমরা যে যে জিনিসের বারণ থাকে সেই জিনিসটাই খেতে ইচ্ছা হয়, সে বড় হোক বা ছোটো হোক, সেই জিনিসটাই খেতে ইচ্ছা হয়, তাই না? তো চলো তাহলে আমরা ডিনারটা করে নিই। তো এখন বাজে সাড়ে দশটা। তো আমরা চলে এসেছি ঘুমোতে, আর এখন প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে, তো এখন ঘুমোবো। আর তো চলো তাহলে, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এদিকে যে মশারি টাঙিয়ে নিয়েছি, আর মশারিটা টাঙাতেই হবে, যা মশা, আর মশার উপরে কিছু পাতলা কিছু একটা জিনিস দিয়ে দেবো, কারণ মেয়েকে তো ডাইরেক্ট হাওয়াটা শরীরে লাগাবো না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আর আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.